সো হ্যালো এভরিওয়ান, আপনিও যদি আমার মতো ব্লুটুথ হেডফোন ব্যবহার করেন তবে আজকের এই ভিডিওটা দেখে আপনিও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। যেমনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বর্তমানে আমার ব্লুটুথ হেডফোনটির নাম রেখেছি apd annu lifestyle, মানে আমার ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার বর্তমানে ব্লুটুথ হেডফোনটির নাম রয়েছে। আর আমার হেডফোনটি কোন কোম্পানির সেটিও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, বোটের, এটি কিন্তু এয়ারবাডস 91। সো আপনিও চাইলে আপনার যে কোনো ইয়ারবাডসের বা হেডফোনের নাম পরিবর্তন করতে পারবেন খুবই সহজে। সেজন্য আপনার সবার প্রথমেই কিন্তু ব্লুটুথের সাথে আপনার হেডফোনটি কানেক্ট করতে হবে, মানে আপনার মোবাইলের সাথে আপনার হেডফোনটি কিন্তু কানেক্ট করে নিতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কানেক্ট করা রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কানেক্ট করা রয়েছে, আর কিন্তু আমার নেমও কিন্তু চেঞ্জ করা রয়েছে। তো চলুন এবার আমি আপনাদের নেমটি চেঞ্জ করে দেখাই, আর আপনি কিন্তু সেম টু সেম এইভাবেই আপনার নেমটি চেঞ্জ করে নিতে পারবেন, মানে আপনার হেডফোনটির নেম কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সো সেজন্য আমরা ক্লিক করব সেটিংস আইকনের উপরে। দেখতে পাচ্ছেন সেটিংস আইকনের উপরে ক্লিক করলাম, এখানটাতে কিন্তু আমরা নেম চেঞ্জ করার কোনো ধরনের অপশন পাবো না। সো একটি আইকন রয়েছে যেটি হচ্ছে পেন্সিল আইকন এখানটাতে। সো এখানটাতে আমরা জাস্ট একবার ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে যা লিখতে চান সেটি আপনি লিখে নেবেন। আপনি চাইলে বাংলায়ও লিখতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নেমটি বাংলায় লিখলাম, আমার ইউটিউব চ্যানেলের নামেই নামটি রাখতে চাই, সেজন্য আমি apd annu lifestyle রেখে দিয়ে রিনেমের উপরে ক্লিক করলাম। আপনি রিনেমের উপরে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু হেডফোনটির নাম পরিবর্তন হয়ে যাবে খুবই সহজে। সো এভাবে আপনি খুবই ইজিলি যে কোনো হেডফোন, যে কোনো ইয়ারবাডসের নাম পরিবর্তন করতে পারেন। আশা করব ভিডিওটি দেখে আপনার হেল্প হয়েছে। ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।